দৈনন্দিন খাবারে ব্যবহৃত একটি গুরুত্বপূর্ণ উপাদান হলো রসুন। সব ধরনের তরকারিতে স্বাদ বৃদ্ধির জন্য ব্যবহার করা হয় রসুন। অনেকেই রসুনের আবার আচার খেতেও খুবই পছন্দ করে থাকেন। স্বাস্থ্যের জন্য উপকারী বলে রসুনকে কেউ কেউ ডাকে সুপারফুড নামে। প্রতিদিন এক কোয়া রসুন খেলে আপনার স্বাস্থ্যের বেশ কিছু উন্নতি হতে পারে। রসুন পুষ্টিগুণে ভরপুর, যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারে। এতে রয়েছে ভিটামিন সি, B6, manganese ও সেলেনিয়াম। আর এসব উপাদান ইমিউনিটি বাড়াতে অবদান রাখে খুবই সহজে। নিয়মিত রসুন খেলে সর্দি ও ফ্লু খুব সহজে কাছে ঘেঁষতে পারে না। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। ভিডিওটি আপনাদেরকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি ডাউনলোড করে রাখতে পারেন এবং আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার কাছে ভিডিওটি শেয়ারও করে দিতে পারেন। ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো দিতে ভুলবেন না। চলুন দর্শক, তাহলে ভিডিওটি শুরু করা যাক। এই রসুনে রয়েছে অনেক পুষ্টিগুণ। ঔষধি গুণ সমৃদ্ধ এই উপাদানটি প্রাচীন যুগে ঔষধ হিসেবে ব্যবহার করা হতো। আর পুষ্টিগুণে সমৃদ্ধ হওয়ায় রসুনকে সুপারফুডের অন্তর্ভুক্ত করা হয়েছে। রসুনের মধ্যে রয়েছে শরীরের জন্য নানান উপকারী thiamine, vitamin B1, niacin, vitamin B3, riboflavin, vitamin B2, pantothenic acid, vitamin B5, vitamin B6, folate, vitamin B9, sulphur compound ও সেলেনিয়াম নানান ধরনের উপাদানে ঠাসা হচ্ছে রসুন। রসুন আমাদের শরীরে কী কী উপকার করে এবং কিভাবে খেলে আমরা বেশি উপকৃত হতে পারবো সেটি আপনাদেরকে কিছুটা জানানোর চেষ্টা করব। রসুনে রয়েছে অ্যালিসিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। সেলেনিয়াম ক্যান্সার কোষ ধ্বংস করে ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। রসুন রক্ত পরিশোধন করে রক্ত সঞ্চালন বাড়ায়। হৃদরোগ ও উচ্চ রক্তচাপ প্রতিরোধ করে। রসুনে রয়েছে অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ, যা বিভিন্ন সংক্রমণ থেকে আপনার শরীরকে খুবই সহজে দারুণভাবে রক্ষা করতে পারে। এটি হজমের ক্ষমতা বাড়ায়। এটি আমাদের শরীরের ক্ষতিকর কোলেস্টেরল খুব সহজে কমিয়ে নিয়ে আসে এবং সেই সঙ্গে কোষের বিভিন্ন ক্ষতি প্রতিরোধ করে।
ডায়াবেটিস নিয়ন্ত্রণ ও ওজন কমাতে এটি কার্যকরী ভূমিকা পালন করে থাকে। রসুনে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ইউরিন ইনফেকশন কমায়, মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধিতেও স্মৃতিশক্তি বাড়াতে ভূমিকা রাখে। রসুনে বিভিন্ন হরমোনাল অসামঞ্জস্যতা প্রতিরোধ করে, শরীরে স্ট্রোজেনের মাত্রা নিয়ন্ত্রণে করে। মেনোপজের সময় রসুন খেলে উপকার পাওয়া যায়। রসুনে থাকা নানান উপাদান পুরুষদের ফার্টিলিটির সমস্যা ঠিক রাখতে সাহায্য করে। এটি টেস্টোস্টেরনের মাত্রা বাড়ায় এবং শুক্রাণুর কার্যক্ষমতা বৃদ্ধি করে। প্রজনন ক্ষমতা বাড়াতে রসুন খুবই উপকারী। সাধারণত রসুনের উপকারিতা পাওয়ার জন্য আমরা সকালে খালি পেটে রসুন খেতে পারি নিঃসন্দেহে। রসুনে যে সালফার কম্পাউন্ড থাকে সেটি চিবিয়ে খেলে সেটার কার্যকারিতা বেড়ে যায়। ঝাঁঝালো স্বাদের জন্য খেতে না পারলে আপনি মধু মিশিয়ে খেতে পারেন। বিভিন্ন ভর্তা, শাক রান্না, মুড়ি মাখানোতে কাঁচা রসুন দিয়েও খাওয়া যেতে পারে। রসুন ভাজলে বা রান্না করলে তাপে এটির সাধারণত রাসায়নিক উপাদান অ্যালিসিনের গুণাগুণ মাত্রা নষ্ট হয়ে যেতে পারে। কাঁচা রসুন কেটে 15 মিনিট খোলা জায়গায় ছড়িয়ে রেখে তারপর খাওয়া হলে অ্যালিসিন সহজেই হজম হয়। রসুনের আচার খেলে জীবাণুনাশক গুণ পাওয়া যায় না, তবে অন্যান্য উপকারিতা পাওয়া যায়। গর্ভাবস্থায় সাধারণত রসুন না খাওয়াই ভালো। ডায়রিয়া, বমি বা বুকে জ্বালা পোড়া হলে রসুন না খাওয়াই ভালো। এক্ষেত্রে অনেক সময় হিতে বিপরীত হতে পারে। অনেকেই রসুনে আবার অ্যালার্জি রয়েছে, তাদেরও সাধারণত রসুন খাওয়ার নিষেধ করা হয়ে থাকে। রসুনের অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল গুণ একে অনেকটাই ঔষধের মতোই তৈরি করেছে, যার দরুন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। খালি পেটে অনেক সময় রসুন খেলে এর উপকার পাওয়া যায়। বর্তমানে নানান ধরনের পরিস্থিতিতে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করাটাও বেশ জরুরি। তাই প্রতিদিন আপনি রসুন খেতে পারেন, সেক্ষেত্রে দারুণভাবে উপকৃত হবেন। প্রতিদিন সকালে আপনি যদি রসুন খেতে পারেন, সেক্ষেত্রে আপনার রক্ত সঞ্চালন ক্ষমতা বৃদ্ধি পাবে, যার দরুন রক্ত বাধাগ্রস্ত হয়ে যেসব রোগের সৃষ্টি করে তার হতে পারবে না। পুরুষের যৌন ক্ষমতা নানান কারণে কমে যেতে পারে, সেক্ষেত্রে প্রতিদিন আপনি যদি রসুন খান তাহলে ধীরে ধীরে আপনার যৌন ক্ষমতা বৃদ্ধি পাবে। এটা নিয়ে মানুষদের মধ্যে সাধারণত দুই ধরনের মতামত থাকলেও পুরুষের ক্ষমতার মূল উৎস হচ্ছে রক্তের সাবলীল গতি। রসুনে এই কাজ করে বলেই যৌন ক্ষমতা বৃদ্ধির কথা সাধারণত বলা হয়ে থাকে।
যারা হৃৎপিণ্ডের ছোটোখাটো সমস্যা নিয়ে বিব্রত আছেন, মাঝে মধ্যে বুকের বাঁ পাশে ব্যথা অনুভূত হয়, সিঁড়ি বেয়ে উঠতে নামতে কষ্ট হয়, তাদের জন্য প্রতিদিন খালি পেটে 2 কোয়া রসুন যদি পানি দিয়ে গিলে খেয়ে ফেলতে পারেন, এতে করে হৃৎপিণ্ড শক্তিশালী হবে। রক্ত সঞ্চালন বৃদ্ধির কারণে হৃৎপিণ্ডের ব্লকগুলো আর বাড়বে না এবং সেই সাথে ব্যাঘাতও সৃষ্টি করতে পারবে না। বুকের ব্যথা কমে যাবে, সিঁড়ি বেয়ে উঠতে নামতে আর কষ্ট হবে না। উচ্চ রক্তচাপ কমানোর জন্য অনেকেই পথ্যের নানান ধরনের ওষুধ খেয়ে থাকেন, তার মধ্যে সর্বোত্তম পথ্য হচ্ছে রসুন। শরীরের LDL বেড়ে যাওয়ার কারণে রক্তচাপ বেড়ে যায়। প্রতিদিন আপনি যদি 2 কোয়া রসুন নিয়ম মাফিক খেতে পারেন, তাহলে উচ্চ রক্তচাপজনিত সমস্যা আর থাকবে না। মানুষের শরীরে যে কোনো সময়ে সংক্রমণ ঘটতে পারে। সংক্রামক রোগ একটি এমন অবস্থা যার কোনো পূর্ব লক্ষণ থাকে না। প্রতিদিন সকালে আপনি যদি রসুন খান, তাহলে শরীরে সংক্রমণ প্রতিরোধ করে। ফুসফুসে বিভিন্ন কারণে সংক্রমণ হতে পারে। অ্যালার্জির সমস্যা, ঠান্ডা লাগার প্রবণতা থেকে ফুসফুস সংক্রমণ ঘটতে পারে, যা থেকে মুক্তি পেতে রসুন পিষে এর রস যদি খেতে পারেন, তাহলে সংক্রমণের ঊর্ধ্বগতি রোধ করবে। সঙ্গে আপনি হলুদ গুঁড়ো কিংবা গরম পানি মিশিয়ে দিয়েও খেতে পারেন, সেক্ষেত্রে আপনি অনেকটাই আরাম বোধ করবেন। আর প্রতিদিন আপনি যদি 2 কোয়া রসুন খালি পেটে খেতে পারেন, তাহলে ফুসফুসের সংক্রমণ রোধে অত্যন্ত কার্যকর। প্রতিদিন 2 কোয়া রসুন খালি পেটে খেলে রক্তের পরিশোধন ক্ষমতা বেড়ে গিয়ে রক্ত চলাচলে স্বাভাবিক গতি ফিরে আসে, তাতে শরীর ভালো থাকে। আর নিরোগ দেহের জন্য সাবলীল রক্ত চলাচল অত্যন্ত কার্যকর একটি উপায়। প্রতিদিন 2 কোয়া রসুন খালি পেটে খেলে ত্বক ভালো থাকে, ত্বকে বার্ধক্যের ছাপ পড়ে না, চেহারায় কোনো দাগ থাকলে সেটিও কমে যায়। অনেকের ধারণা অ্যাজমার জন্য রসুন খুবই উপকারী, কিন্তু ব্যাপারটা ভিন্ন। এক্ষেত্রে অ্যান্টিফাঙ্গাল সক্রিয়ভাবে কাজ করে, কিন্তু অ্যালার্জিক অ্যাজমা থাকলে রসুন অ্যালার্জি বাড়াতে পারে কারো কারো ক্ষেত্রে। এছাড়াও অস্ত্রোপচারের আগে বা পরে রসুন এড়িয়ে যাওয়ার পরামর্শ দিয়ে থাকেন বিশেষজ্ঞেরা। অনেকের রসুনে অ্যালার্জি হয়ে থাকে আর নিয়মিত এটি খেলে যদি কোনো অসুবিধা বোধ করেন, তাহলে রসুন না খাওয়াই ভালো। তবে স্বাস্থ্য রক্ষায় প্রাপ্তবয়স্ক ব্যক্তি এটি নিয়মিত খেতেই পারেন। সবাইকে ধন্যবাদ।